শ্রীবিষ্ণুর এরূপ কর্মে দেবী বৃন্দা তাকে অভিশাপ দিয়ে দিলেন যে হে হরি, তুমি পাথর হয়ে যাবে, একদিন তোমার পত্নীরও অপহরণ হবে, আর তুমি পত্নী বিয়োগের দুঃখে পাগলের মতো এদিকে ওদিকে ঘুরতে থাকবে, ক্রন্দন করতে থাকবে, বিলাপ করতে থাকবে। এই কথা বলেই বৃন্দা দেবী আগুনে প্রবেশ করে নিজের প্রাণ ত্যাগ করলেন। ভগবান শ্রীবিষ্ণু ও বৃন্দা বা তুলসী দেবীর ঘটনাক্রমটি কম বেশি সবাই জানেন। বেশিরভাগ সনাতনীরা এবং বিধর্মীরা জানেন যে দুরাচারী এবং বহু স্ত্রীর সতীত্ব হরণকারী দৈত্যরাজ জলন্ধরকে পরাজিত করার জন্য বিষ্ণুজি জলন্ধর পত্নী বৃন্দার সতীত্ব ভঙ্গ করেছিলেন। এই পুরো ঘটনাক্রমটি স্কন্দপুরাণের বৈষ্ণবখণ্ডের কার্তিক মাহাত্ম্যে বর্ণিত রয়েছে। এছাড়াও আরও কয়েকটি পুরাণেও উল্লেখিত রয়েছে। স্কন্দপুরাণের বৈষ্ণবখণ্ড এর কার্তিক মাহাত্ম্যের একুশতম অধ্যায়ের ছাব্বিশতম শ্লোকের এই ইংলিশ ট্রান্সলেশনের ফলে অল্পবুদ্ধির সনাতনীরা এবং বিধর্মীরা ভগবান বিষ্ণুজিকে ব্যভিচারী এবং কামুক বলে থাকে যে তিনি কিভাবে এক অসুরকে পরাজিত করার জন্য সেই অসুরের সতী স্ত্রীর সাথে যৌনক্রিয়ায় লিপ্ত হয়ে তার সতীত্ব ভঙ্গ করতে পারে। ইংলিশ ট্রান্সলেশনটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। সেখানে বলা হচ্ছে, once at the conclusion of the sexual intercourse she saw him in the form of Vishnu. Rebuking him angrily Vrinda spoke these words. এর অনুবাদ, যখন যৌন মিলনের সমাপ্তি হলো তখন সে অর্থাৎ বৃন্দা দেবী তাকে বিষ্ণুরূপে দেখল। ক্রোধ ভরে তিরস্কার করতে করতে বৃন্দা এই কথাগুলি বলল। তো আসল সত্যি কি? ভগবান বিষ্ণু বৃন্দা দেবীর সাথে কি যৌনক্রিয়ায় লিপ্ত হয়েছিলেন? এর বিস্তারিত বিচার বিশ্লেষণ করতে হলে আগে আমাদের পুরো ঘটনাক্রমটি ভালো করে বুঝে নিতে হবে, কারণ খণ্ডাংশ দ্বারা কোনো ঘটনা বা কাউকে জাজ করা উচিত নয়। আসুন শুরুর থেকে শুরু করি। হরে কৃষ্ণ viewers, your R G is here. একদা দেবরাজ ইন্দ্র সমস্ত দেবগণদের নিয়ে কৈলাস পর্বতে মহাদেব শিবের দর্শনে যাচ্ছিলেন। পথে তিনি এক অদ্ভুত ভয়ানক ব্যক্তিকে দেখতে পেলেন। অহংকারী ইন্দ্র তুচ্ছভাবে বারবার তাকে প্রশ্ন করলেও সে ব্যক্তি কোনো প্রশ্নেরই উত্তর দিল না। ক্রুদ্ধ হয়ে ইন্দ্র তাকে বজ্র দিয়ে আঘাত করে বসলেন। আর সেই ব্যক্তিটি ছিলেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। তিনি ইন্দ্রের পরীক্ষা নেওয়ার জন্যই সেখানে ভিন্ন রূপ ধরে এসেছিলেন। ইন্দ্রের এরূপ আচরণে তখন রুদ্রের তৃতীয় নেত্র থেকে এমন এক অগ্নিশিখা নির্গত হলো যা ত্রিভুবন ভস্ম করতে সক্ষম ছিল, এবং সেই অগ্নি দেবরাজ ইন্দ্রের দিকে ধাবিত হচ্ছিল তাকে ভস্ম করার জন্য। কিন্তু দেবগুরু বৃহস্পতির ক্ষমা প্রার্থনায় ইন্দ্র রক্ষা পায়। এরপর ভগবান শিব সেই অগ্নিপুঞ্জকে সমুদ্রে নিক্ষেপ করলেন। সেই অগ্নি সাগরে পতিত হয়েই এক শিশুতে রূপান্তরিত হলো এবং তীব্রভাবে কাঁদতে শুরু করলো। তার ক্রন্দনের শব্দে সমগ্র সৃষ্টি কেঁপে উঠল। এই শব্দ শুনে ব্রহ্মাজি সেখানে উপস্থিত হলেন আর সমুদ্রদেব ব্রহ্মাজিকে দেখে সেই শিশুটিকে তার কোলে অর্পণ করলেন। ব্রহ্মাদেব সেই শিশুটির নাম রাখলেন জলন্ধর এবং বর দিলেন, যুবক হলে এই শিশু সকল প্রকারের অস্ত্রশস্ত্রে পারদর্শী হবে এবং শিব ব্যতীত কেউ তাকে পরাজিত করতে পারবে না। এরপর ব্রহ্মাজি প্রস্থান করলেন। গুরু শুক্রাচার্য জলন্ধরকে অস্ত্রবিদ্যায় পারদর্শী করে তুললেন। বড় হয়ে জলন্ধর অসুররাজ হিসেবে নিযুক্ত হলেন এবং দানব কালনেমির কন্যা বৃন্দা দেবীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধিত হলেন। ফলে বৃন্দা দেবীর সতীত্ব তার স্বামী জলন্ধরের জন্য একটি রক্ষামূলক ঢাল হিসেবে কাজ করেছিল, যা তাকে অন্যদের কাছে অপরাজেয় করে তুলেছিল। অর্থাৎ কেউ জলন্ধরকে পরাজিত করতে পারবে না যতক্ষণ দেবী বৃন্দার সতীত্ব বা পতিব্রতা বজায় থাকবে। যাই হোক, বিবাহের পর শুক্রাচার্যের মার্গদর্শনে জলন্ধর রাজ্য শাসন করতে থাকে। একদা জলন্ধর গুরু শুক্রাচার্যের কাছে রাহুর কাটা মাথার কারণ জানতে চাইলে সমুদ্র মন্থনের পুরো ঘটনাক্রমটি জানতে পারলেন এবং এও জানলেন যে দেবতারা পিতা সমুদ্র হতে প্রাপ্ত সকল রত্ন সম্পদই আত্মসাৎ করেছে। যেহেতু জলন্ধর সমুদ্রে জন্মগ্রহণ করেছিল, সেহেতু সমুদ্রদেব জলন্ধরের পিতা। তাই পিতৃসম্পদ লুণ্ঠনের কথা শুনে জলন্ধর ক্রোধে রক্তচক্ষু হয়ে উঠলেন এবং সে সকল রত্নসম্পদ ফিরিয়ে দেওয়ার জন্য দেবলোকে বার্তা পাঠালেন। কিন্তু দেবরাজ ইন্দ্র তা প্রত্যাখ্যান করে দেয়। ফলে জলন্ধর দৈত্যসেনা নিয়ে স্বর্গে যুদ্ধ ঘোষণা করেন। যুদ্ধে দেব ও দানবদের মধ্যে তুমুল ধ্বংসযজ্ঞ শুরু হয়। দেবগণ পরাজিত হয় এবং ইন্দ্রের সহিত মেরু পর্বতের গুহায় আশ্রয় নেয়। সেখানে দেবতারা শ্রী বিষ্ণুর শরণাপন্ন হয়। ফলে বিষ্ণুজি জলন্ধরের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হয়। শ্রী বিষ্ণু ও জলন্ধরের মধ্যে এক ভীষণ যুদ্ধ শুরু হয়। দীর্ঘ যুদ্ধের পর বিষ্ণুজি জলন্ধরের বীরত্বে সন্তুষ্ট হয়ে তাকে বরদান করতে চেয়েছিলেন। জলন্ধর তখন বর চেয়েছিলেন যে বিষ্ণু যেন বোন লক্ষ্মী এবং নিজের অনুচরদের সাথে নিয়ে জলন্ধরের গৃহে ভ্রমণ করেন। ওই গৃহ ভ্রমণের নিমন্ত্রণ করা হয় আর কি। আর এদিকে দেবী লক্ষ্মী কিন্তু জলন্ধরের বোন ছিলেন, কারণ মাতা লক্ষ্মীও সমুদ্রদেবেরই কন্যা। তো শ্রীবিষ্ণু রাজি হলেন এবং দেবী লক্ষ্মীর সাথে জলন্ধরের শহরে ভ্রমণে যান। এদিকেই শ্রীবিষ্ণুকে ব্যস্ত রেখে এই ফাঁকে জলন্ধর ত্রিলোক অধিকার করে বসেন এবং শাসন করা শুরু করেন। এভাবেই দৈত্যরাজ জলন্ধরের ত্রিলোক শাসন সুষ্ঠুভাবে চলছিল। তো হঠাৎ একদিন নারদমুনি জলন্ধরের মহিমা দেখতে তার রাজ্যে এলেন। নারদমুনি এসে জলন্ধরের মধ্যে কিঞ্চিত সুপ্ত অবস্থায় থাকা অহংকার, লোভ এবং কাম বাসনার মধ্যে যেন ঘি ঢেলে দিলেন। নারদমুনি কৈলাসে বসবাসকারী সেই পরম শক্তিশালী মহাকাল মহারুদ্রের গুণগান শুরু করলেন যে ওই সদাশিবের ঐশ্বর্যের কাছে জলন্ধরের ঐশ্বর্য কিছুই না। এবং তারপর শিবপত্নী অর্থাৎ মাতা পার্বতীর অপরূপ সৌন্দর্যের বর্ণনা শুরু করলেন। নারদের এই কথা শুনে জলন্ধর অহংকারবশত এবার সেই শিবজিকেই পরাজিত করার জন্য উন্মত্ত হয়ে গেল এবং মাতা পার্বতীর সৌন্দর্যে কামাতুর হয়ে উঠলেন। যাই হোক, বিনাশকালে বিপরীত বুদ্ধি, পুরো দৈত্যসেনা নিয়ে এবার জলন্ধর কৈলাসেই আক্রমণ করে বসলেন। কৈলাসের গণ প্রেত ও দৈত্যদের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হলো। যুদ্ধে নন্দী, কার্তিক, গজানন, বীরভদ্র আদি সকলেই অবতীর্ণ হয়, কিন্তু কেউই জলন্ধরকে পরাজিত করতে পারছিল না। শেষে ভগবান শিব যুদ্ধে অবতীর্ণ হয়। জলন্ধর ছলনার মাধ্যমে শিবজিকে অন্যদিকে ব্যস্ত রেখে কামার্ত হয়ে সোজা মাতা পার্বতীর কাছে চলে গেল। স্বামীরূপী কামাতুর জলন্ধরকে দেখে মাতা পার্বতী অন্তর্ধান করে উত্তর মানস পর্বতে অবস্থান করলেন এবং শ্রীবিষ্ণুকে স্মরণ করলেন। দেবী পার্বতী বিষ্ণুজিকে জলন্ধরের অপকৃত্যের কথা জানালে শ্রীবিষ্ণুজি বললেন, কেউই জলন্ধরকে বধ করতে পারবে না, কারণ সে তার স্ত্রীর সতীত্ব দ্বারা সুরক্ষিত রয়েছে। দেবী পার্বতীর সাথে আলোচনার পর বিষ্ণুজি জলন্ধরের রূপ ধারণ করে জলন্ধরের নগরীতে গেলেন। দেবী বৃন্দা ভগবান শ্রী বিষ্ণুকে চিনতেই পারলেন না। হঠাৎ যুদ্ধ থেকে ফিরে আসা স্বামী জলন্ধরকে দেখে দেবী বৃন্দা অত্যন্ত আনন্দিত হলেন। জলন্ধররূপী বিষ্ণুজি বৃন্দা দেবীকে আলিঙ্গন করে তার মুখ চুম্বন করলেন। ফলে তৎক্ষণাৎ বৃন্দা দেবীর সতীত্ব ভঙ্গ হয়ে যায়। আর এদিকে যুদ্ধক্ষেত্রে শিবজি জলন্ধরকে পরাজিত করে ফেলেন। শ্রী বিষ্ণুর এরূপ কর্মে দেবী বৃন্দা তাকে অভিশাপ দিয়ে দিলেন যে, হে হরি, তুমি পাথর হয়ে যাবে, একদিন তোমার পত্নীরও অপহরণ হবে, আর তুমি পত্নী বিয়োগের দুঃখে পাগলের মতো এদিকে ওদিকে ঘুরতে থাকবে, ক্রন্দন করতে থাকবে, বিলাপ করতে থাকবে। এই কথা বলেই বৃন্দা দেবী আগুনে প্রবেশ করে নিজের প্রাণ ত্যাগ করলেন। ভগবান শ্রী বিষ্ণু গভীর শোকে নিমজ্জিত হলেন এবং বৃন্দা দেবীর সকল অভিশাপ মাথা পেতে গ্রহণ করলেন। আর ত্রেতা যুগে বিষ্ণুজি শ্রীরাম রূপে তা ভোগও করেছিলেন। দেবী বৃন্দার সতীত্বে সন্তুষ্ট হয়ে শ্রীবিষ্ণু তাকে বর প্রদান করলেন যে বৃন্দা দেবী পরবর্তী জন্মে অত্যন্ত পবিত্রা তুলসী বৃক্ষ রূপে জন্মগ্রহণ করবে এবং শ্রীবিষ্ণুর শালিগ্রাম শিলা রূপের সাথে বিবাহ হবে। এই তুলসীপত্র ভগবান শ্রীবিষ্ণুর অত্যন্ত প্রিয় হবে। তো এই ছিল ঘটনাক্রম। এতে একটা বিষয় স্পষ্ট বোঝা যায় যে কর্মচক্রের বন্ধন থেকে স্বয়ং ভগবানও ছাড় পায় না। তো আমরা তো সাধারণ মনুষ্য মাত্র, ভগবানও অভিশাপ পেয়েছেন, ভগবানও সেই অভিশাপ ভোগ করেছেন। চাইলে ভগবান বিষ্ণু এই অভিশাপের খণ্ডন কিন্তু করতে পারতেন, কিন্তু না, এই অভিশাপ ভোগ করে শ্রীবিষ্ণু সংসারে এই বার্তা দিয়েছেন যে কর্মফল সবাইকেই ভোগ করতে হবে, আর সে ভগবানই হোক না কেন। তো যাই হোক ভিউয়ার্স, এই ঘটনাক্রমে কোথায় সেক্সুয়াল ইন্টারকোর্স বা যৌনক্রিয়ার ঘটনা রয়েছে তা আমার ঘটে আসছে না, কিন্তু তবুও চলুন ওই কন্ট্রোভার্সিয়াল ইংলিশ ট্রান্সলেশনগুলোর মূল সংস্কৃত শ্লোকগুলো দেখে নেই এবং সেগুলো ভেঙে ভেঙে বোঝার চেষ্টা করি। সাথেই থাকুন। স্কন্দ পুরাণ বৈষ্ণব খণ্ডের কার্তিক মাহাত্ম্য এর একুশতম অধ্যায়ের চব্বিশতম শ্লোকের ইংলিশ অনুবাদটিতে বলা হয়েছে, By that time the son of the ocean embraced Vrinda and kissed her face with great mental pleasure and satisfaction. অর্থাৎ সমুদ্রপুত্র বা জলন্ধরূপী শ্রী বিষ্ণু বৃন্দা দেবীকে আলিঙ্গন করে পরম আনন্দে তার মুখে চুম্বন করে। এই ট্রান্সলেশনটি ঠিক আছে, তবুও এর সংস্কৃত শ্লোকটা একটু দেখে নেই। ইত্যুক্ত্বা অন্তর্দধে বিপ্রহ তাবৎ সাগরনন্দনঃ বৃন্দাম আলিঙ্গ্য তদ্বক্ত্রম চুচুম্ব প্রীতমানসঃ। ভেঙে বুঝি, ইত্যুক্ত্বা এমন বলে, অন্তর্দধে অদৃশ্য হয়ে গেল, বিপ্রহ ব্রাহ্মণ, অর্থাৎ এমন বলে ব্রাহ্মণ অদৃশ্য হয়ে গেল। এরপর তাবৎ তখন, সাগরনন্দনঃ সাগরের পুত্র জলন্ধর, অর্থাৎ এখানে জলন্ধর রূপী বিষ্ণুজিকে বোঝানো হচ্ছে। বৃন্দাম আলিঙ্গ্য বৃন্দা দেবীকে আলিঙ্গন করে, তদ্বক্ত্রম তার অর্থাৎ বৃন্দা দেবীর মুখ, বক্ত্র অর্থাৎ মুখ, চুচুম্ব চুম্বন করলেন, প্রীতমানসঃ আনন্দিত মনে, অর্থাৎ সাগরের পুত্র বৃন্দা দেবীকে আলিঙ্গন করে আনন্দিত মনে তার মুখ চুম্বন করলো। এখানে ইংলিশ ট্রান্সলেশনটা ঠিকই রয়েছে, কিন্তু এর পরবর্তীতে ছাব্বিশতম শ্লোকে ইংলিশ ট্রান্সলেশনটি কন্ট্রোভার্সিয়াল হয়ে গেছে। ইংরেজি অনুবাদে সেক্সুয়াল ইন্টারকোর্সের কথা বলা হয়েছে, অর্থাৎ যৌনক্রিয়া বা যৌন সঙ্গমের কথা বলা হয়েছে। তো চলুন এর মূল সংস্কৃত শ্লোকটি ভেঙে বোঝার চেষ্টা করি। ছাব্বিশতম শ্লোকে বলা হচ্ছে, কদাচিৎ সুরতস্য অন্তে দৃষ্ট্বা বিষ্ণুম তমেব চ নির্ভরস্য ক্রোধ সংযুক্তা বৃন্দা বচনম ব্রবীত। কদাচিৎ একসময়, সুরতস্য অন্তে মায়াবস্থার অন্ত হলে, অর্থাৎ মায়ার অধিপতি বিষ্ণুজি জলন্ধর রূপ ধারণ করে বৃন্দার মধ্যে যে মায়াটা তৈরি করেছিল সেই মায়ার অন্ত হলে, এখানে সুরত দ্বারা অবস্থা বোঝানো হচ্ছে। আমরা বলি না যে কিরে কোন সুরতে আছিস, মানে কি অবস্থায় আছিস, বলি না যে এ কি সুরত বানিয়ে রেখেছিস, অর্থাৎ এ কি অবস্থা বানিয়ে রেখেছি আর কি। তো এই শ্লোকে সুরত দ্বারা অবস্থা বোঝানো হচ্ছে, কিন্তু ইংলিশ ট্রান্সলেশনে সুরত এর অর্থ সেক্সুয়াল ইন্টারকোর্সের সাথে তুলনা করা হয়েছে। দৃষ্ট্বা বিষ্ণুম তমেব চ, সেই বিষ্ণুকে দেখে নির্ভরৎস্য অর্থাৎ তিরস্কার করে, ক্রোধ সংযুক্তা ক্রোধযুক্ত হয়ে বৃন্দা বচনম ব্রবীত, বৃন্দা এই কথাগুলি বললেন। অর্থাৎ শ্লোক হতে বোঝা যাচ্ছে একসময় বৃন্দা দেবীর মায়া অবস্থা বা সুখ অনুভূতি ভঙ্গ হয়ে গেলে তিনি তার স্বামীর স্থানে শ্রী বিষ্ণুজিকে দেখতে পেলেন এবং ক্রোধে উন্মত্ত হয়ে তাকে তিরস্কার করলেন। তো যেমনটি আগে বললাম, এই শ্লোকে সুরত শব্দ দ্বারা মায়াবস্থা বা আনন্দের অবস্থা বোঝানো হচ্ছে, কারণ বিষ্ণুজি তো মায়া দ্বারাই জলন্ধরের রূপ ধারণ করে গিয়েছিলেন। তো এই মায়াবস্থা ভঙ্গ হলে, এই মায়াবস্থা ভঙ্গের পর বৃন্দা দেবী তার নিজের স্বামীর স্থানে বিষ্ণুজিকে দেখতে পেলেন। কিন্তু ইংলিশ ট্রান্সলেশনে এই সুরত শব্দের অর্থ সেক্সুয়াল ইন্টারকোর্সের কথা বলা হয়েছে। সুরত শব্দটি ভাঙলে দেখা যায় সু উপসর্গের সাথে রম ধাতু যুক্ত হয়ে সুযুক্ত রথ শব্দটি তৈরি হয়েছে। আর এই সু এর অর্থ উৎকৃষ্ট বা সুন্দর এবং রথ এর অর্থ হলো সুখ অনুভব বা আনন্দ অনুভব। অর্থাৎ সুরত শব্দের অর্থ দাঁড়াচ্ছে উৎকৃষ্ট আনন্দ অনুভব বা সুখ অনুভব। তো ওই যে চব্বিশতম শ্লোকে যেমনটি বলা হয়েছিল, বৃন্দা দেবী জলন্ধর রূপী বিষ্ণুজিকে দেখে অত্যন্ত আনন্দিত হয়েছিল, কারণ তিনি মায়ার বশে বিষ্ণুজিকে চিনতেই পারেনি, তাকে স্বামী জলন্ধর ভেবে অত্যন্ত আনন্দ অনুভব করেছিলেন। আর একসময় এই মায়াবস্থা বা আনন্দ অবস্থা ভঙ্গ হয়ে যায়, তখন তিনি তার স্বামীর স্থানে শ্রী বিষ্ণুজিকে দেখতে পেলেন। এখানে কোথাও সেক্সুয়াল ইন্টারকোর্স বা যৌনক্রিয়ার কথা বলা হয়নি। আর যদি বলতেই হতো তাহলে সংস্কৃত শ্লোকে সম্ভোগ শব্দের উল্লেখ থাকতো, রতিক্রিয়া শব্দের উল্লেখ থাকতো, মৈথুনাদি সংস্কৃত শব্দের উল্লেখ থাকতো। কিন্তু এখানে সুরত শব্দের উল্লেখ করা হয়েছে, সুরত শব্দের ব্যবহার করা হয়েছে, কারণ দেবী বৃন্দা অতি দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন, কেননা প্রাণপ্রিয় স্বামী জলন্ধর পরমশক্তিশালী এবং দেবাদিদেব রুদ্রের সাথে যুদ্ধে লিপ্ত রয়েছেন। যে কোনো সময় অঘটন ঘটতে পারে, কারণ ব্রহ্মাজিও তো বরদান দিয়েছিলেন যে রুদ্র ব্যতীত, ভগবান শিব ব্যতীত সকলের কাছেই তিনি অপরাজেয় থাকবে, কিন্তু ভগবান শিবের কাছে নয়। ফলে বৃন্দা অত্যন্ত চিন্তাগ্রস্ত ছিলেন। আর এমন সময় হঠাৎ স্বামীকে দেখে তার মনে উৎকৃষ্ট আনন্দ অনুভব হয়েছিল। আর এই সুরত শব্দ দ্বারা সেই মায়া অবস্থা বা সেই আনন্দ অবস্থাকেই বোঝানো হয়েছে। এরপর একইভাবে দেবী ভাগবতম পুরাণে উল্লেখিত এই ঘটনার একটি ইংলিশ ট্রান্সলেশনেও সেক্সুয়াল ইন্টারকোর্সের কথা বলা হয়েছে। আচ্ছা, আমি একটা বিষয় বুঝি না, একটা জিনিস বুঝি না, এই সকল অনুবাদকদের এবং এই অনুবাদগুলোর বিশ্বাসকারীদের বুদ্ধি কি ওইখানেই ওই সেক্সুয়ালিটির মধ্যেই লটকে থাকে কি জানি। দেবী ভাগবতম পুরাণের নবম স্কন্ধের চব্বিশতম অধ্যায়ের সতেরোতম শ্লোকের ইংরেজি অনুবাদে বলা হয়েছে, Thus saying, Hari, the Lord of the world, slept and then engaged in sexual intercourse with her. এখানেও সেক্সুয়াল ইন্টারকোর্স ঢুকিয়ে দেওয়া হয়েছে। এর মূল সংস্কৃত শ্লোকটি হল রেমে রমাপতিস্থত্র রাম্যা সহ নারদ সা সাধ্বী সুখ সম্ভোগাত আকর্ষণ ব্যতিক্রমাত। তো এই শ্লোকের দ্বিতীয় পংক্তির ওই সুখ সম্ভোগাত আকর্ষণ ব্যতিক্রমাত এর শব্দের ইংরেজি অনুবাদ সেক্সুয়াল ইন্টারকোর্স বা যৌনক্রিয়া বলা হয়েছে। চলুন এই শব্দগুলোকে ভেঙে বুঝি। শ্লোকের দ্বিতীয় পংক্তিতে বলা হয়েছে স সাধ্বী, অর্থাৎ এখানে বৃন্দা বা তুলসী দেবীকেই সাধ্বী বলা হচ্ছে। এরপর চারটি শব্দ রয়েছে, সুখ, সম্ভোগাত, আকর্ষণ, ব্যতিক্রমাত। সুখ অর্থাৎ সুখ সবাই জানেন, সম্ভোগাত অর্থাৎ রতিক্রিয়া বা যৌনক্রিয়া, আকর্ষণ অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যকার আকর্ষণ, এরপর ব্যতিক্রমাত অর্থাৎ ব্যতিক্রম বা বিপরীত অনুভব। ইংরেজি অনুবাদকরা এই শ্লোকে সম্ভোগ শব্দের উল্লেখ দেখেই সেক্সুয়াল ইন্টারকোর্স বলে দিয়েছে, কিন্তু শেষে যে ব্যতিক্রমাত শব্দের উল্লেখ রয়েছে তা তাদের হয়তো নজরেই পড়েনি। ব্যতিক্রমাত উল্লেখের ফলে সেক্সুয়াল ইন্টারকোর্সের বিপরীত হয়ে যাচ্ছে। ব্যতিক্রমাত শব্দের ফলে এখানে বোঝানো হচ্ছে বৃন্দা বা তুলসী দেবীর ব্যতিক্রম বা বিপরীত অনুভব হচ্ছিল। অর্থাৎ বৃন্দা বা দেবী তুলসী যখন স্বামী জলন্ধররূপী বিষ্ণুজির সাথে সময় কাটাচ্ছিলেন তখন তিনি সুখ, সম্ভোগ এবং আকর্ষণের বিপরীত অনুভব করছিলেন। আসল স্বামী জলন্ধরের মতো তার অনুভব হচ্ছিল না, সংশয় হচ্ছিল তার। তেমনি গীতা প্রেস গোরখপুর প্রকাশনী দেবী ভাগবতম পুরাণের এই সতেরোতম শ্লোকের অনুবাদে লিখেছে, তব উস সাধ্বী তুলসী নে अपने मन में विचार करके सब कुछ जान लिया और तुम कौन हो ऐसे वे उनसे पूछने लगी। এখানে তুলসী এবং বৃন্দা কিন্তু একই ক্যারেক্টার, দেবী বৃন্দারই পরের জন্মে তুলসী নাম হয়েছিল। তো সংস্কৃত শ্লোকগুলোতে কোনো সেক্সুয়াল ইন্টারকোর্স বা যৌনক্রিয়ার উল্লেখ করা হয়নি। এটি সবার কাছে একেবারে প্রমাণিত এবং ক্লিয়ার হয়ে গেল আশা করি। তো এখন আরেকটা প্রশ্ন ওঠে যে কিভাবে ভগবান এক অসুরকে পরাজিত করার জন্য তার স্ত্রীর সতীত্ব ভঙ্গ করতে পারে চুম্বনের মাধ্যমে? একজন ভগবান দ্বারা এমন কৃত্য কিভাবে সম্ভব? তো নানা বিজ্ঞবান মুনিগণ এর উত্তর বিভিন্নভাবে করেছেন, তবে সংক্ষেপে বলতে চাই, দেখুন এই সৃষ্টি হলো মায়া, আর এই মায়ায় সেই পরমতত্ত্ব ভিন্ন ভিন্ন রূপে প্রকাশিত হয়েছেন, ভিন্ন ভিন্ন মনুষ্য রূপে, ভিন্ন ভিন্ন পশু এবং জীব রূপে। এই সৃষ্টির সকল কিছুর মধ্যেই এক পরমতত্ত্বই বিরাজমান। যদিও পুরাণের কাহিনীতে ঋষিগণ শ্রী বিষ্ণুকে একজন মনুষ্যরূপে উপস্থাপন করেছে, কিন্তু ভগবান বিষ্ণু কোনো মনুষ্য শরীরের মধ্যে আবদ্ধিত নয়, যদিও লীলার উদ্দেশ্যে তিনি মনুষ্য দেহ ধারণ করেন। এখানে শ্রী বিষ্ণুই জলন্ধর, শ্রী বিষ্ণুই বৃন্দা, বিষ্ণুই বিষ্ণুর সতীত্ব নষ্ট করলেন, আবার বিষ্ণুই বিষ্ণুকে অভিশাপ দিলেন এবং বিষ্ণুই সেই অভিশাপ ভোগও করলেন। এ সম্পূর্ণ ঘটনা তো ছিল একটা বৃহৎ লীলা মাত্র, বা বলা যেতে পারে বৃহৎ লীলা অনুষ্ঠিত হওয়ার আগ মুহূর্ত মাত্র। এই লীলা দ্বারা কর্মতত্ত্বকে সংসারে বোঝানো হয়েছে, বোঝানো হয়েছে যে কর্মের ফল হতে কেউই মুক্ত হতে পারে না। যে যেরকম কর্ম করেছে তার প্রতিক্রিয়া রূপে সে সেরকমই ফল ভোগ করবে, তার সাথেও সেরকমই হবে। দৈত্যরাজ জলন্ধর বহু স্ত্রীর সতীত্ব ভঙ্গ করেছে এবং শেষে মাতা পার্বতীর দিকেও কুনজর দিয়েছিল, সেভাবেই তার ফল তাকে ভোগও করতে হয়েছে। আর এদিকে বৃন্দা দেবীর প্রতি ন্যায় বিচারের জন্য তার দেওয়া অভিশাপ ভগবান মাথা পেতে স্বীকার করেছিলেন এবং তা পূর্ণভাবে ভোগও করেছিলেন রাম অবতার রূপে। উল্টো ভগবান শ্রীবিষ্ণু বৃন্দা দেবীকে বর প্রদান করেছিলেন যে পরবর্তী জন্মে তিনি অত্যন্ত পবিত্রা তুলসী বৃক্ষরূপে জন্মগ্রহণ করবেন এবং সেই তুলসী শ্রীবিষ্ণুর অতি প্রিয় হবে। এই তুলসী বৃক্ষের সাথেই ভগবান শ্রীবিষ্ণুর শালিগ্রাম শিলা রূপের বিবাহও হবে। এটা তো একটা বৃহৎ লীলা, কারণ ভগবান বিষ্ণু যদি এই অভিশাপ স্বীকার না করতেন তাহলে হয়তো রাম অবতার অর্থাৎ রামায়ণের ঘটনাই ঘটত না। যাই হোক ভিউয়ার্স, কিছু ব্যক্তিরা ভগবানের এই সকল লীলা এবং লীলার উদ্দেশ্য কিছুই বুঝবে না, নানাভাবে বোঝালেও তারা বুঝবে না, কারণ তাদের বুদ্ধি ওই সকল বিষয়ের মধ্যেই আটকে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অবশ্যই শেয়ার করবেন, যাতে বৃন্দা জলন্ধর এবং শ্রীবিষ্ণুর এই ঘটনাক্রমের সত্যতা সকলে জানতে পারে। কারো মধ্যে যদি ভুল ধারণা থাকে সেটি যেন ভঙ্গ হয়ে যায়। কমেন্টে এই ঘটনাক্রমের বিষয়ে আপনার মতামত অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো রিলিজিয়াস টপিকে। হরে কৃষ্ণা, Jay Sree Hari.